যে তোর নানি তোর মাকে জন্ম দিয়েছে।
Action.
তোর সাথে আজ থেকে ব্রেকআপ। তুই আজ থেকে আমাকে কোনো ডিস্টার্ব করবি না আর আমাকে কোনো ফোন টোন দিবি না।
Action.
তোর সাথে আমার আজ থেকে ব্রেকআপ। তুই আজ থেকে আমাকে কোনো ফোন দিবি না, আমাকে বিরক্ত করবি না। আগে যা যা হয়েছে সব ভুলে যা।
আমার সাথে ব্রেকআপ করার জন্য Tor Nanike Gali দেওয়া উচিত। আমার এই মন নিয়ে খেলা করার জন্য আর আমার সাথে ব্রেকআপ করার জন্য Tor Nanike গালি দেওয়া উচিত।
কেন ভাইয়া এই কথা কেন বললেন?
কারণ ওর নানি যদি এই দুনিয়া ওর মাকে জন্ম না দিত তাহলে ওর মতন একটা খাঙ্কি জন্ম নিত না। কারণ ওর নানি যদি ওর মাকে জন্ম না দিত, ওর মাও তাহলে এই খাঙ্কিকে জন্ম দিতে পারতো না। তাহলে আমার মন নিয়ে এসে, কারণ ওর নানি যদি ওর মারে জন্ম না দিত, ওর মা যদি ওই খাঙ্কির জন্ম না দিত, তাহলে আমার সাথে আজ এরকমটা হতো না।